এনসিপির হয়ে নির্বাচন করবে কিনা জানালেন উপদেষ্টা asif mahmud. আগামী সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। বৃহস্পতিবার বিকালে সাংবাদিকদের এই তথ্য জানান আখতার আহমেদ। এদিকে নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করেছেন উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন বলে বিসিবিকে বাংলাকে জানিয়েছেন তিনি। যারাই নির্বাচন করবে তারা রাজনীতি করার ইচ্ছা আছে কিনা, তাদের কারোই নির্বাচনকালীন সরকার থাকা উচিত না। এটা যে কেবল আমি বা মাহফুজ আলমের এরকম এটা ইস্যু না, আরও অনেকেই আছেন যাদের রাজনৈতিক পদ পদবিও ছিল। আমার মনে হয় যে তাদের কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না। উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে আগ্রহ আছে, কিভাবে করব, শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিশ্চয়তা নেই। তবে নির্বাচন করলে বর্তমান দায়িত্ব থেকে সরে দাঁড়াবো। তফসিলের আগে নাকি পরে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত দেননি তিনি। নির্বাচন করলে শিক্ষার্থীদের নতুন দল এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা সেটিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন তিনি। asif mahmud বলেন, কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব, ncp বা স্বতন্ত্র হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করব কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। নির্বাচন ও জাতীয় রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাও পদত্যাগ করা উচিত বলে মনে করেন তিনি। আসিফ বলেন, যারাই নির্বাচন করবে তারা রাজনীতি করার ইচ্ছা আছে, তাদের কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না। এটা যে কেবল আমি বা মাহফুজ আলম এরকম ইস্যু না, আরও অনেকেই আছেন যাদের রাজনৈতিক পদ পদবিও ছিল। আমার মনে হয় তাদের কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না।